নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। এই ময়ূরের পালকটা দেখছো, দেখতে দেখতে আবার ঝুলন চলে এলো, একটা বছর পার হয়ে গেল। ঠিক এক বছর আগে এই ময়ূরের পালকটা ঝুলনের মেলা থেকে আমার কলকাতার বৌমনি কিনে দিয়েছিল। তো আমার তো ঘরে জায়গা কম, কোথায় আর রাখবো, তো এখানেই আমি ঝুলিয়ে রেখেছিলাম। আর যাতে নোংরা না পড়ে সেই জন্য প্যাকেটের মধ্যেই ঢোকানো আছে। আর কি মিষ্টি লাগছে মুখখানা বলো, রাধা আর কৃষ্ণের মুখখানা। তো তোমাদেরকে রাধা কৃষ্ণের মুখ দেখিয়ে আমি আজকের একটা নতুন ব্লগ শুরু করলাম। তো কেমন আছো তোমরা সবাই কমেন্টে আমাকে জানাবে। আর আজকে যে ব্লগটা হচ্ছে সম্পূর্ণ আলাদা, আলাদা বলতে আবার আলাদা ঠিক নয়, মিস্টার বাজার করে এনেছে, নিত্য প্রয়োজনীয় জিনিস তো কিছু লাগে। আর আমি তোমাদের সঙ্গে তো সব কিছুই শেয়ার করি, তো এটুকু নিয়েই তো বেঁচে আছি আমি। তোমাদের সাথে গল্প করি, নিজের সংসার জীবন, এইভাবেই আমার জীবনটা পার করে দিচ্ছি, তো তোমরা সবাই জানো সেটা। আর দেখি মিস্টারকে বলি এক, আর বাজার করে আনে আর এক, জানি না কি এনেছে, চলো দেখি। তো এবারে ও নিজেই বাজারগুলো দেখে দেখে শুনে নিয়ে এসছে। তো প্রথমেই বেরোলো দু প্যাকেট ধূপ, দু প্যাকেটের মধ্যে এক প্যাকেট ধূপ আমাদের আর এক প্যাকেট ও অফিসে নিয়ে যাবে। আর নিয়ে এসছে লাক্স সাবান। আর এটা হচ্ছে একটা ব্রাশ, এই ব্রাশটা মিস্টারের, আমারটা তো কিছুদিন আগে এনে দিয়েছিল আমাকে। আর কি এনেছে চলো দেখি। এটা কি? এটা হচ্ছে লাল হিট মশা ইয়ে কি আরশোলা মারার মনে হচ্ছে। আর এটা বিস্কুট, এই বিস্কুটটা খুবই মানে আমার ভালো লাগে খেতে, একদম নরম তুলোর মধ্যে। এক একটা চাকু নিয়ে এসছে, চাকুটা আমাদের ভেছিল, আর পেঁয়াজ শসা আরে কাটতে হয় তো নষ্ট হয়ে গেছে, ওটা ভেঙে গেছে। আর কিছু শ্যাম্পু। চলো ব্যাগের মধ্যে থেকে কী কী বেরোচ্ছে তোমাদেরকে সব দেখাচ্ছি, কিন্তু তোমরা যে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখো এটাই আমার কাছে অনেক। একটা অল আউটের তেল এনেছে, অল আউট বললাম কিন্তু এটা কি নিয়ে এসছে, চা গুঁড়ো না সর্ষে চা গুঁড়ো। আর আর কি আছে দেখি, এটা হচ্ছে সাবান, বাসন মাজার ভিমবার সাবান এনেছে। আর আছে আমল দুধ। সেদিনকে আমাদের লাইভে আলোচনা হচ্ছিল না যে গুঁড়ো দুধ চেটে চেটে খাওয়ার, পার্থ ভাইটা শুরু করেছিল, তারপরে তো সবাই বললো খেতে পছন্দ করে। এটা হচ্ছে গোবিন্দভোগ চাল আছে আর কাজু কিশমিশ আছে। মিস্টার বললো যে একটু পায়েস খাবে, শখ গেছে। এটা ঘুগনি হবে, ঘুগনি হয় মাঝে মধ্যে রুটির জন্য, ওই জন্য মটর এনেছিল। আর কি আছে দেখি, এর মধ্যে চিনি আছে আর আছে এলাচের পাতা। একটা ব্যাগ তো খালি করে ফেললাম, চলো দেখি আর একটা ব্যাগে কি আছে। আরও কিছু কিন্তু প্রয়োজনীয় জিনিস লাগে, আমাদের তো খাতাতে আনা হয়, ওই জন্য বেশি করে করে নিয়ে আসা হয়। তো এখানে আছে দু প্যাকেট, এই দু বোতল সর্ষের তেল, আর আছে এই যে এটা কিসের গণেশ আঠা, রুটি খাবার আঠা। আর কি এনেছে দেখি, তো এটা হচ্ছে কি এনেছে গো, নিমাইল। যা বলবো উল্টো পাল্টা সব এনেছে, কি বলবো, মানে খাতায় বলে একদম জাম। এটা একটু ময়দা নিয়ে এসছে, এই তালের সিজনে যদি একটু পিঠে আরে করি। এটা ঠাকুরের নকুনদানা। আর কি এনেছে, আর কি এনেছে, এই যে এটা হচ্ছে দোকানের খাতা, উনো উনপঞ্চাশ নম্বর খাতা, মিস সৌমেনের নাম লেখা আছে মিস্টারের দোকানের খাতা। মানে কিছু কিছু টাকা দেওয়া হয় আর কিছু কিছু আনে। এটা জলজিরা নিয়ে এসেছে, জানি না, মনে হয় বাড়ির জন্য নয়, নিশ্চয়ই ওখানে নিয়ে যাবে। একটা শুকনো লঙ্কা আছে। আর কি এনেছে, একটা নারকেল তেল এনেছে মাথায় মাখার। আর কি এনেছে, তেজপাতা, এক প্যাকেট তেজপাতা, যেটা খেলে তেজ বেড়ে যায়। আমার তো তেজ তো এমনিতেই বেশি বাড়া। এটা হচ্ছে চা গুঁড়ো, ও তার মানে আগেরটা সর্ষে না, এটা সর্ষে, বুঝতে পারলাম না। আর এটা হচ্ছে, এগুলো কি আছে, হ্যাঁ এগুলো হচ্ছে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এইসব গুঁড়ো মশলা আছে। তো আমাদের বাজার এইখানেই শেষ। আর কি আছে, মেথি, মেথি মেথিটা মিস্টার ভিজিয়ে রাখে, সকালে খালি পেটে খাই, রোজ খাই না, ও যেদিন ভেজায় সেদিনই খাওয়া হয়। দেখো কত কি বাজার নিয়ে এসেছে। এই বাজারগুলো তোমাদের কাছে আমি শেয়ার করলাম। আর কি গল্প করব বলো। লাভ you বন্ধুরা, যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। জানি না সাবস্ক্রাইব করবে কি, যাই বা হোক, তোমরা সবাই ভালো থেকো। লাভ you বন্ধুরা।